সুপ্রভাত বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। জানি না ভিডিওটা কতটা ভালো বা খারাপ হবে, সেটা বিচার করার দায়িত্ব তোমাদের, শুধু ভিডিওটা দেওয়ার দায়িত্ব আমার। প্রত্যেকটা মানুষের জীবনেই চড়াই উতরাই সব থাকে, সবাইকেই দুর্গম রাস্তা অতিক্রম করে পর্বতের শিখরে পৌঁছতে হয়। তো আমাদের লাইফটাই সেই এখন সেই দুর্গম রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছে আর কি। তো অনেক বকবক করে ফেললাম, এবার ভিডিওটা শুরু করি। তো আজকে দেখো সকালে জলখাবারে ছিল লুচি আর সবজি, আর আমি খেয়েছিলাম মুড়ির সঙ্গে আলু ভাজা। আর সকাল সকাল আমরা খাওয়া ব্রেকফাস্ট করার পরে একটু বেরিয়ে পড়েছিলাম, যেহেতু আজকে রবিবার ছিল, সবাই মিলে চারজনে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু ঘোরার উদ্দেশ্যে। আর সঙ্গে একটা কাজও ছিল, আমরা যে ঘরটায় এখন আছি সেই ঘরটাকে পাল্টে নতুন একটা ঘর শিফট করার জন্য, কারণ এই ঘরটায় আমাদের খুব প্রবলেম হচ্ছে। তো আমরা যাযাবর, আমরা যাযাবরের মতোই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, আমাদের কোনো স্থায়ী বাসস্থান নেই। লাস্ট দু বছরে আমরা অনেক জায়গায় ঘুরে নিয়েছি, ঘোরার এক্সপেরিয়েন্সও আলাদা আলাদা, তবুও নিজের জায়গা নিজের জায়গাই হয়। তো দেখো আমরা ঘুরতে ঘুরতেই মলটার সামনে চলে এসেছি, এটা ডিবি মল। তো ডিবি মলে বেশ আমরা সবাই মিলে একটু মজা করি, মনটাকে একটু রিফ্রেশ করি আর কি। সঙ্গে কিছু কেনাকাটাও করি, সবসময় করি না, যখন ইচ্ছে হয় একটু কিছু shopping টপিং করে নিলাম, ছোটোখাটো জিনিসপত্র। মানে ওই মলটার মধ্যে সব কিছুই পাওয়া যায়, মানে ওখানে স্মার্ট বাজার থেকে জামা কাপড় থেকে গ্রসারি থেকে সবই সব কিছু আছে। তো এই সময় ক্যামেরাটা একটু উল্টোপাল্টা হয়ে গেছিলো, এই জন্য ওরকম একটা ফটো এসছে। তো আমি একটু গান করছিলাম মনের আনন্দে, অনেকদিন পরে বেরিয়েছিলাম তো একটু গান করছিলাম। এই এইবার আমরা একটুখানি খাবো, আমাদের সেই সকালে খেয়েছিলাম, তো খাওয়ার পর দেখো বিধ্বস্ত হয়ে গেছি, এবার বিধ্বস্ত হয়ে বসে আছি, এবার একটু খাবো। ছেলে মেয়ের রিকোয়েস্টে অর্ডার দেওয়া হয়েছিল ডমিনোস থেকে pizza. ওখানে pizza হাটও আছে, কিন্তু আমরা জেনারেলি প্রেফার করি ডমিনোসটা। তো ডমিনোস থেকে pizza অর্ডার দেওয়া হয়েছিল আর চিকেন উইংসগুলো। মেয়ের এক্সাম চলছে বলে মেয়ের মনটা একটু খারাপ, তাও একটু নিয়ে বেরোলাম। আর সঙ্গে এত গরম এত গরম যে আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। কোল্ড ড্রিঙ্কস আমি জেনারেলি খাই না, খুব রেয়ার খুব রেয়ার খেয়ে নিলাম। তো তা এর সামনে দেখো ম্যাকডি আছে, মানে এই মলটায় সবই আছে, সব রকমের খাবার। এটা ফুড কোর্টটা, ফুড কোর্টে গিয়ে আমরা বসে আছি। তো এই যে pizza র তিন টুকরো খাওয়া হয়ে গেছে, তিন টুকরো পড়ে আছে। আমি একটু এক পিসই খেয়েছি, আমার খাওয়ার ইচ্ছে ছিল না, প্রচণ্ড গরমে আমার পেটটা একটু গরমে গরম হয়ে যাচ্ছে আর কি, এত গরম নিতে পারছে না পেট।
আর কলকাতার গরম একরকম, আর এই দিল্লি, মধ্যপ্রদেশ এইসব জায়গাগুলোর গরমটা অন্যরকম। এই দেখো বাড়িতে ফিরে এসেছি, বাইরে দেখলাম গেটের সামনে একটা সুন্দর আকন্দ ফুল ফুটে আছে, তো সেটার ফটো তুলে নিলাম। তারপরে রাতে ফ্রেশ ট্রেশ হয়ে রান্না হলো ডিমের ঝোল আর গরম ভাত, তার তার মধ্যে দু দু টুকরো মতন আলু সিদ্ধও দেওয়া হয়েছিল আর ব্যাস, এই হলো আমাদের রাতের ডিনার।
আর ডাল।
আর সকালের একটুখানি আলু আলু ভাজা ছিল আর একটা রুটিও ছিল। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর মন খুলে হাসতে থেকো।